হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে হলদিয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে জমজমাট মেলা ক্ষুদিরাম মেলা ঘুরিয়ে দেখাবো। আর এই ক্ষুদিরাম মেলা আসলে আমার খুবই আনন্দ হয়, কারণ আমি প্রত্যেক দিনই ক্ষুদিরাম মেলা যাই, মানে প্রত্যেক দিন ক্ষুদিরাম মেলা যাই। আমার খুবই ভালো লাগে, কারণ আমি টুকিটাকি জিনিসও কিনি। আর আজকে ফার্স্ট ডে ক্ষুদিরাম মেলা, কারণ ডিসেম্বরের 3 তারিখে এই ক্ষুদিরাম মেলা স্টার্ট হয় আর চলে অনেক দিন বলতে গেলে। আর রাস্তা আশেপাশে অনেক যেমন ঝুরি ভাজা, জিলাপি, তারপরে চাউমিন টাউমিন এসবের দোকান বসছে রাস্তার আশেপাশে। আর আমার তো খুবই ভালো লাগে। আর ছোটোদের ওই যে ছোটো ছোটো সোয়েটার হয় না, ওই সোয়েটারগুলোও রাস্তার আশেপাশে থাকে। তো এখন আমি মেলায় ঢুকছি। দেখো মেলায় ঢোকার সঙ্গে কি সুন্দর সুন্দর খাবারের জিনিস, তারপর ভেলপুরি, তারপরে এসব আছে। তারপরে ঘরের ডেকোরেশনের জিনিস, যেমন কি বলবো ওই সুন্দর সুন্দর যে ফুল টুল এইসবের জিনিস, তারপরে বাচ্চাদের বেলুন, বেলুন তো খুবই ভালো লাগে। আমারই এমনি বেলুন কিনতে ইচ্ছা করে, খুব ভালো লাগে এইগুলো আমার। তারপরে আচারের দোকান, আচারের দোকান মানে ওখানে বড়ি, তারপরে যে হয় না বড়ি, তারপরে অনেক রকমের হাজমোলা এসব পাওয়া যায়। আর আমি তো কিনি। আর তারপরে এখানে দেখো পাপোশের দোকান, তারপরে অনেক রকমের খাওয়ার দোকান এসছে, আর ওই ঝুমকা, তারপরে অনেক রকমের ক্লিপ, বা সব রকমের মানে সব এজেরই বলতে গেলে ছোটো থেকে বড় মানে সব রকমেরই সবারই প্রায় জিনিস এসেছে। তারপরে বেড কভার, তারপরে এইসব সুন্দর সুন্দর বেড কভার, তারপরে সুন্দর সুন্দর ড্রেস, মানে মেলায় যেমন ড্রেস পাওয়া যায় সেসব ড্রেসও এসছে। যেমন এখন আজ থেকেই মানে আজকে ফার্স্ট ডে, আর ফার্স্ট ডে দিনই শুরু করে দিয়েছে, হ্যাঁ 200 টাকা 200 টাকা চিৎকার করছে, মানে এইসব বিক্রি করছে। তো এইগুলো একটু ভালো লাগে মেলায় গিয়ে একটু হইচই, আজকের দিনে এরকম ভিড়, আমার তো খুবই ভালোই লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের জুতো, মানে এইসব ঘরে পরা, তারপরে এমনি পামশু এইসব জুতো আছে। আর আজকে যেহেতু ফার্স্ট ডে না মেলার, ওই জন্য কিছু কিছু দোকান বসেনি, বাট তাও আজকে মোটামুটি ভালোই লাগছিল তাও, ঠিক আছে। আর আর এবার আমি যাচ্ছি ওই নাগরদোলা, তারপরে অনেক রকমের যে রাইড হয় না, ওই রাইডগুলো না আমার খুব চড়তে ইচ্ছা করে, বাট আমার না কি মানে কি বলবো খুব ভয় লাগে একা একা চড়তে। আর এখনও তো অনেক দিন বাকি আছে, কারণ আজকে ফার্স্ট ডে, তো যাই হোক আজ আমি চড়লাম না। আর আমার একা একা একদম চড়তেও ভালো লাগে না, আর ভয়ও লাগে কিছু কিছু রাইডস আছে এমন স্পিডে হয়, আমার ভয়ও লাগে যে ছাড়ো এটা আমি বাদই দিলাম। কিন্তু এই যে খাবারের দোকানগুলো আমার পুরো মন ছুঁয়ে নিয়েছে। আমার যে ফুচকা খেতে আমার খুবই ভালো লাগে, ফুচকা, তারপরে আইসক্রিম এসবের দোকান এসছে। আমার তো খুবই আনন্দের ব্যাপার। আর দেখো এই বাচ্চাগুলো কি সুন্দর করে খেলছে, আজকে ভালো লাগছিল বাচ্চাদেরকে দেখতে। দেখো কি সুন্দর করে। আবার এখানে আমি আর ছোটোবেলায় খুব চড়তাম, ছোটোবেলায় আমার ওটা খুবই ভালো লাগতো। আমি একদম ছোট্ট ছিলাম তখন আমি এগুলো চড়তাম, মজা করতাম। তারপরে দেখছো কেমন কেমন জুসের কী সব আইটেম এসছে, এগুলো ভালো লাগছিলো। তারপরে আবার জুতোর দোকান। তারপরে তোমাদেরকে মেন জিনিস যে শীত পড়ে গেছে না, যে শীত পড়ে গেছে বলে কম্বলের দোকান, সোয়েটারের দোকান ভর্তি। আর দেখো কি সুন্দর সুন্দর হাড়ের কালেকশন, যেটা ইচ্ছা সেটা নিয়ে নেবে একদম, ঠিক আছে, সেটা ইচ্ছা সেটাই নিয়ে নেবে। আর দেখতে পাচ্ছ যে ছেলেদেরও কালেকশন, যেমন ছেলেদের ওই জ্যাকেট ট্যাকেট হয় না ওরকম ভালো এগুলো নিয়ে দিয়েছে। আর তারপরে যে চাদর, শীত পড়েছে না ওই জন্য শীতকালে ওই জন্য চাদর টাদর এটা আছে। তারপর দেখছো এখন তো এখনও বস্তাগুলো খোলেনি, এবার খুলবে। আর আমি দেখো কেমন এনজয় করছি, আমার তো খুবই ভালো লাগছে, কি বলবো। আমি তো এখন প্রত্যেক দিন আসবো আর প্রত্যেক দিন আমি খুব মজা করব। আর দেখো এখানে ওই যে থালা বাসন এইসবের দোকান হয়ে দোকানগুলো আছে থালা বাসনের। তারপর দেখো এবার এখানে একটা চাদরের দোকান। তারপরে মেন যে অনেক ব্যাগের দোকান এসছে, প্রচুর ব্যাগের দোকান এসছে। মানে ব্যাগগুলা মোটামুটি কি বলবো, মোটামুটি যেমন মেলায় থাকে, বাট অনেক ব্যাগের দোকান এসছে। তারপরে যে টুপি, তারপরে সফট টয়গুলো, সফট টয়, তারপরে ওই মগ টগ এইসব এসছে। তারপরে 20 টাকা স্টল, তারপরে 7 টাকা, 5 টাকা, 3 টাকা, এরকম 40 টাকা, 30 টাকার। তারপরে এই যে ঠাকুরের জিনিসপত্র, এখানে যে সব রকমের ঠাকুরের জিনিসপত্র, তা প্রত্যেকবারই আসে। যাই হোক, প্রত্যেকবারই ঠাকুরের জিনিসপত্র নিয়ে আসে, খুবই ভালো লাগে। আর আবার দেখো অনেক রকমের বাচ্চাদের যে সফট টয়গুলো আছে, অনেক খেলনা টেলনা আছে। আমি নিয়ে নেবো, ঠিক আছে, আমিও নেব। <laughs> তো দেখো এবার মেন হলো স্টেজ। এই ক্ষুদিরাম মেলার প্রত্যেক দিনই প্রায় প্রোগ্রাম হয়, ভালো ভালো আর্টিস্টরা আসে। আমি প্রত্যেক দিন আসবো আর আমি দেখবো। আর দেখো স্টেজটা কি সুন্দর আর বড়। তো আজকে দেখো আবার এই ছোটোদের সেই মিকি মাউস। আর এখানে কি একটা হবে আমি ঠিক বুঝতে পারছি না এটা কি। আর এখানে একটু ফাঁকা ফাঁকা আছে, বাট তাও ভালো লাগছিল। তো মেলায় এসছি, আর মেলায় এসে যদি আমরা জিলাপি বা ঝুরি ভাজা এসব নাই কিনি তো মেলা আসার কিছু হবে? তো এই জন্য আমরা লাস্টে বেরোনোর আগে একটা ঝুরি ভাজা জিলাপি কিনেই আমরা কিন্তু বেরিয়েছি। তো আজকের মতন এইটুকুই, বাই বাই।